আদি দেব হলেন মহাদেব, তিনি হলেন এই সারা ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা।
ভোলে মহেশ্বরের যে কোনো দিন পূজা অর্চনা করা যায়,
তবে বিশেষ কিছু দিন, বিশেষ কিছু সময় মহাদেবকে পূজা অর্চনা করলে খুব তাড়াতাড়ি ফল লাভ পাওয়া যায়, জীবনের উন্নতির গতি। সপ্তাহের মধ্যে সোমবারকে মহাদেবকে অর্পণ করা হয়েছে পুজো আর্চার জন্য এবং তিথির মধ্যে ত্রয়োদশী তিথি হলো মহাদেবের সবথেকে প্রিয় তিথি। আজ সোমবার এবং ত্রয়োদশী তিথি পড়ায় আজ ভোলে মহেশ্বরকে পূজা অর্চনা, অর্ঘ্য নিবেদন করতে অত্যন্ত উত্তম দিন আজই। তাই আজ ভোলে মহেশ্বরকে শুধু এক ঘটি জল নিবেদন করে নিজের কষ্টের কথা, দুঃখের কথা, মনোবাঞ্ছার কথা বলুন। ভোলে মহেশ্বর আপনার উপর দয়া করবেই অবশ্যই। শ্রবণ করুন শিব স্তোত্রম ও প্রণাম মন্ত্র। ওং নমস্তভং বিরূপাক্ষ নমস্তে দিব্য চক্ষুষে নমকপিনক হস্তায় বজ্রহস্তায় বৈ নমো নমো ত্রিশূল হস্তায় দণ্ড পাশাসি পানায় নমো তৈলকনাথায় ভূতানাং পতায়ে নমো নমো শিবায় শান্তায় করণাত্তায় হেতবে নিবেদয়ামি চতনং তং গতি পরমেশ্বর। নমস্তে তং মহাদেব লোকানাং গুরুমীশ্বরম পুংসাম পূর্ণ কামনং কামপূর্ণম রাজগৃহম। দুঃখ কষ্ট দূর করার জন্য অবশ্যই শ্রবণ বা পাঠ করুন শিবের দারিদ্র দুঃখ দহনায় স্তোত্রম।
বিশ্বেশ্বরায় নরকানবতারণায় করুণামিতায় শশিশেখর ধারণায় কর্পূরকান্তি ধবলায় জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় ওং নমঃ শিবায়।
গৌরীপ্রিয়ায় রজনীশ কলাধারায় কালান্তকায় ভুজগাধিপ কঙ্কনায় গঙ্গাধরায় গজরাজ বিমর্দনায় দারিদ্র দুঃখ দহনায় ওং নমঃ শিবায়। ভক্তিপ্রিয়ায় ভবরোগ ভয়াপায় উগ্রায় দুর্গ ভবসাগর তারণায় জ্যোতির্মায়ায় গুণনাম সুনিত্যকায় দারিদ্র দুঃখ দহনায় ওং নমঃ শিবায়।
ধর্মাবরায় সবভস্য বিলেপনায় ভালক্ষণায় মণিকুণ্ডল মণ্ডিতায় মঞ্জুর পাদযুগলায় জটাধারায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়।
পঞ্চাননায় ফণিরাজ বিভূষণায় হেমাংশুকায় ভুবনত্র মণ্ডিতায় আনন্দ ভূমি বরদায় তমমায়ায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। ভানুপ্রিয়ায় ভবসাগর তারণায় কালান্তকায় কমলাসন পূজিতায় নেত্রত্রায় শুভলক্ষণ লক্ষিতায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। রামপ্রিয়ায় রঘুনাথ বরপ্রদায় নাগপ্রিয়ায় নরকার্ণবতারণায় পুণ্যেষু পুণ্য ভবিতারায় রচিতায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। মুক্তেশ্বরায় ফলদায় গণেশ্বরায় গীতাপ্রিয় বিশুভেশ্বর বাহনায় মাতঙ্গ চর্ম বসনায় মহেশ্বরায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। মহেশ্বর এই আদি যোগী, তিনি পারেন আপনার সকল দুঃখ কষ্ট দারিদ্রতাকে দহন করতে।
এই মন্ত্রটি এই সোমবার থেকে শুরু করুন। রোজ প্রত্যহ একবার করে যে কোনো সময় শ্রবণ করুন বা পাঠ করুন। ভোলে মহেশ্বর আপনার দুঃখ, কষ্ট, দারিদ্রতা দূর করবেই করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বসে থাকুন। হর হর মহাদেব।